আরজিকর কাণ্ডে এবার সিবিআই এর নজরে তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়। বৃহস্পতিবার তার বিটি রোডের বাড়িতে হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। প্রায় 1.5 ঘন্টা তল্লাশি অভিযান চালায় সিবিআই। এই প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, উনি সব জানতেন, উনি দুর্নীতির সঙ্গে যুক্ত। সুদীপ্ত রায়কে কাস্টাডিতে নেওয়া উচিত।
উনি করাপশনের সঙ্গে যুক্ত। আমি সেদিন বলেছিলাম শ্রীরামপুরে ওনার আমার স্মৃতন পান ছিল, উনি স্মৃতির মোড়ে একটা নার্সিং হোম আছে, সেখানে আরজিকরের অনেক ভালো মেশিনপত্র উনি বিক্রি করতেন। সন্দীপ ঘোষ, সুদীপ্ত রায়, অভিক দে, বিরূপাক্ষ, ডাক্তার সুশান্ত রায়, এই র্যাকেট যা এসপি দাসের আশীর্বাদে কাজ করেছে ও সর্বোপরি এসপি দাস এগুলো করেছে মমতা ব্যানার্জির সাহায্য, সমর্থন এবং অনুপ্রেরণায়। তাই সুদীপ্ত রায়ও এই দুর্নীতির সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত। সুদীপ্ত রায় শুধু রেড করা নয়, সুদীপ্ত রায়কে কাস্টডিতে নেওয়া উচিত।